হ্যালো আসসালামু আলাইকুম guys, welcome to my another video. আপনারা যারা Amar Club প্ল্যাটফর্মে কাজ করেন তারা অনেকেই জানেন না যে কিভাবে সঠিক নিয়মে মার্কেট অ্যানালাইজ করে কালার ট্রেডিং করতে হয়। আজকের ভিডিওতে আপনাদের আমি দেখাই দেবো যে কিভাবে আপনারা সঠিক নিয়মে মার্কেট অ্যানালাইজ করে 100% প্রফিট করতে পারবেন। তাহলে বেশি কথা না বলে মূল ভিডিওতে চলে যাওয়া যাক। আর যারা আমাদের সাথে কাজ করতে চান, আমাদের অফিসিয়াল সিগন্যাল নিতে চান, তারা আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবেন। লিঙ্কে ক্লিক করে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। তাহলে কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাওয়া যাক। সর্বপ্রথম আমাদের অ্যাপসের মধ্যে প্রবেশ করব। অ্যাপসের মধ্যে প্রবেশ করার পর এখানে লটারির উপরে একটা ক্লিক করে দিব। ক্লিক করার পর এখানে উইন গ্রুপে একটা ক্লিক করে দিব। এইখানে সর্বপ্রথম আপনাদের বুঝতে হবে মার্কেট সম্পর্কে আগে করতে হবে যে কিভাবে ট্রেড প্লেস করবেন, তারপরে হলো কিভাবে কালার ট্রেডিং করবেন সেটা দেখা দিচ্ছি। সর্বপ্রথম এখানে আপনাদের বুঝতে হবে যে কোনটায় কিরকম কি। এখানে চারটা মার্কেট আছে, এখানে চারটা মার্কেট আছে, 30 second market, 1 minute market, 3 minute market, 5 minute market, এই চারটা মার্কেট আছে। এখানে আপনার ট্রেড প্লেস করার চারটা অপশন আছে, সরি এখানে ট্রেড প্লেস করার চারটা অপশন আছে, বিগ, স্মল, গ্রিন, রেড, ঠিক আছে? চারটা অপশন আছে। আপনারা বিগে ধরবেন না স্মলে ধরবেন, বা রেড বা গ্রিন, বা দুইভাবে ধরতে পারেন, কিন্তু একাধিকবার মানে বিগ আর স্মল একসাথে ধরতে যাবেন না, বা গ্রিন বা রেড একসাথে ধরতে যাবেন, এতে কি আপনাদের অ্যাকাউন্টে সমস্যা হবে, অবৈধ ট্রেড ধরা হবে, তাই এটা কেউ করবেন না। এবার আমি দেখাই দেবো, এখন আপনাদের দেখাই দেবো যে কিভাবে আপনারা মার্কেট অ্যানালাইজ করবেন, ঠিক আছে? এখানে দেখেন মার্কেট কিন্তু ঝিকঝাক চলতেছে। আপনাদের সর্বপ্রথম কি চ্যাটের দিক খেয়াল করতে হবে যে মার্কেট কিরকম যাচ্ছে। এখন একটা স্মল পড়বে, এখন একটা স্মল পড়বে, দেখেন আমি কিন্তু স্মল পড়ছে এবং আমি কিন্তু প্রফিটও হয়ে গেছি, ঠিক আছে? কেন পড়ছে সেটা হলো আপনাদের বুঝতে হবে যে মার্কেট কি চাচ্ছে বা কিরকম মার্কেট চলতেছে। আপনাদের মার্কেটের উপরে ফোকাস করতে হবে। মার্কেট ঝিকঝাক যাচ্ছে, তাই মার্কেট আপনাদের বুঝতে হবে। এবং আবারও একটা ফোর খেলছে, আমি আবারও একটা বিগে 10 টাকা নিয়ে নেব। আপনারা এখান থেকে যত ইচ্ছা সেরকম ট্রেড নিতে পারবেন। আপনাদের মূল ভিডিওটা হলো মার্কেট বুঝতে হবে, ঠিক আছে? আপনাদের মূল বিষয়টা হলো মার্কেট অ্যানালাইজ কিভাবে করবেন সেটা। এখানে দেখেন আমি কিন্তু আবারও প্রফিট হয়ে গেছি, আমি কিন্তু কি আবারও প্রফিট হয়ে গেছি। কেন? কারণ মার্কেট বুঝতে হবে আপনাদের, মার্কেট কিভাবে যাচ্ছে কালার ট্রেডিং এ, সেইটা আপনাদের মূল বিষয়। তাহলে আপনারা 100% প্রফিট করতে পারবেন। এখানে আমি আর একটা বিগে শর্ট নিয়ে নেব, আরও একটা বিগে 10 টাকা নিয়ে নেব। কেন বিগ পড়বে সেটা আমি আপনাদের দেখাই দিচ্ছি।
দেখছেন আমার কিন্তু 3 নাম্বার ট্রেডটাও কি প্রফিট হয়ে গেছে। এখন আমি বলি যে কেন এখানে বিগটা পড়ছে, এখানে একটু খেয়াল করেন আপনারা, একটু লক্ষ্য করেন মার্কেটের দিক। দেখেন মার্কেট কিন্তু নিচে, সরি মার্কেট দুইবার স্মল একবার বিগ, দুই তিনবার স্মল একবার বিগ, মানে একবার একবার করে কিন্তু খেলছে। এবার কিন্তু কি দুইবার খেলার চান্স 99% ছিল, এই জন্য কি বিগ করছে এবং প্রফিটও হয়েছে। আপনাদের মার্কেট এইভাবে অ্যানালাইজ করতে হবে, তাহলে আপনারা বুঝতে পারবেন। আর এইভাবে কি আমরা প্রতিনিয়ত আমাদের টেলিগ্রাম চ্যানেলে সিগন্যাল দিয়ে থাকি। এরপর আমি আর একটা জিনিস আপনাদের দেখাবো। এখানে একটা ধরা খাবে, কি ধরা খাবে এখানে দেখেন তারা ভাবতেছে এখন টান কি একটা বিগ করবে, কিন্তু আসলে না, এখানে একটা স্মল পড়বে। কেন স্মল পড়বে? এখানে দেখেন নিচে কিন্তু টান মানে টেনে একবার টান ধরছিল, আবার কি থেমে গেছে। এখন সেটাই তারা কি আবারও করবে। এবং এখানে দেখেন একবার দুইবার টানা কিন্তু কোনো স্মল নাই, তার কারণে কি স্মল পড়বে। দেখেন আমাদের কিন্তু কি 4 নাম্বার ট্রেডটাও প্রফিট হয়ে গেছে। কেন হয়েছে? আমরা মার্কেটটা সঠিক নিয়মে বুঝতে হবে, ঠিক আছে? মার্কেটটা সঠিক নিয়মে বুঝতে পারলে আপনারা 100% প্রফিট করতে পারবেন। আমি আরও কিছু টিপস আপনাদের দেখাই দিই, এগুলো মেনটেন করে আপনার 7 স্টেপ ব্যাকআপ নিয়ে খেললে কখনো কি লস হবে না। এখানে দেখেন তা আরও একটা বিগ পড়বে, আমি একটা বিগে 10 টাকা নিয়ে নিচ্ছি। এখানে আমি একটা বিগে 10 টাকা নিয়ে নিলাম। দেখেন আমার কিন্তু আবারও প্রফিট হয়ে গেছে। আমি যে কটা শর্ট নিলাম সেই কটা কিন্তু কি প্রফিট হয়ে গেছে, ঠিক আছে? আমরা কিন্তু টানা অনেকবার উইন হয়ে গেছি। এইভাবে আপনাদের মার্কেটগুলোকে অ্যানালাইজ করতে হবে, মার্কেট বুঝতে হবে এবং মার্কেট সম্পর্কে ধারণা রাখতে হবে। এইসব ক্লাস, এইসব সমস্ত কিছু আমাদের টেলিগ্রাম চ্যানেলে প্রতিদিন হয়ে থাকে। আপনারা যদি চান যে আমাদের সাথে কাজ করবেন তাহলে কি আমার সাথে যোগাযোগ করতে পারেন। এরপর আমি চলে যাই আরও একটা ট্রেডে। এইখানে দেখেন একটা মূল টিপস আপনাদের শিখাই দিই, ঠিক আছে? মূল টিপস হলো এই দেখেন ডবল, কোনো সংখ্যা যদি ডবল খেলে তখন কি এখানে পাল্টি নেওয়ার চান্স অনেক বেশি থাকে। এখানে পাল্টি নেওয়ার চান্স একটা বেশি আছে, তাই আমি এখানে কি একটা স্মলে শর্ট নিয়ে নিলাম। যেহেতু পাল্টি নেবে 99% কিন্তু কি পাল্টি নেওয়ার চান্স থাকে, তার মানে কি যদি এখানে ডবল স্মল খেলতে একই সংখ্যা তাহলে কি বিগে ধরতাম। এইটা একটা টিপস, এটা মনে রাখবেন। আচ্ছা 99% 1% যেহেতু আমাদের কিন্তু লস হয়ে গেছে, ঠিক আছে, আমাদের একটাই লস হয়ে গেছে। আমি এবার আর একটা শর্ট নিব, আর একটা শর্ট স্মলে শর্ট নিব। আমি স্মলে নিয়ে নিলাম, দেখা যাক প্রফিট হয় কিনা। আপনাদের মার্কেটগুলোকে অ্যানালাইজ করতে হবে সঠিক নিয়মে।
আচ্ছা, আমি কিন্তু প্রফিট হয়ে গেছি। এইভাবে যদি আপনারা স্টেপ নিয়ে খেলেন তাহলে কখনোই কি লস হবে না, এবং আপনাদের মার্কেটগুলোকে অ্যানালাইজ করা বুঝতে হবে। আশা করি বুঝতে পারছেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আর একটা কথা, যারা কালার ট্রেডিং সম্পর্কে কোর্স করতে চান বা ক্লাস করতে চান, আমরা কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে ফ্রি সিগন্যাল এবং ফ্রি ক্লাস করানো হয়, তাই <clears throat> যারা করতে চান তারা আমাদের চ্যানেলে জয়েন হতে পারেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। ধন্যবাদ।